আপনি কি একটি লজিস্টিক কোম্পানি খোঁজ করতেছেন? গাড়ি দিয়ে ফুড ডেলিভারি কাজের জন্য আপনি কি প্রস্তুত? আমাদের রাহাল লজিস্টিক কোম্পানি এই মুহূর্তে একটি বিশেষ অফার নিয়ে আসছে শুধু কেবলমাত্র সৌদি আরব প্রবাসীদের জন্য। আপনার কাছে কি একটি বৈধ লাইসেন্স আছে? আপনার কাছে কি একটি ড্রাইভিং লাইসেন্স আছে? আপনার কাছে কি একটি বৈধ আকামা আছে? তাহলে ঠিক এইরকম গাড়ি দিয়ে আপনিও চাইলে আমাদের কোম্পানিতে কাফালা হয়ে কাজ করতে পারবেন। কাজ করার জন্য কি কি সুযোগ সুবিধা রাহাল লজিস্টিক কোম্পানি আপনাকে দেবে এবং আপনার কাছ থেকে কি কি সুযোগ সুবিধা কোম্পানি নিচ্ছে সেই ব্যাপারেও আপনাদেরকে কিন্তু জানতে হবে। নাম্বার ওয়ান, আপনার একটি ভ্যালিড তিন মাসের আকামা থাকতে হবে এবং সৌদি আরবের একটি ড্রাইভিং লাইসেন্স আপনার থাকতে হবে। যদি এই দুইটা জিনিস আপনার কাছে থাকে, প্রথম কফালা, তাহলে কোম্পানি ফ্রিতে আপনাকে কাফালা করে এইরকম একটি গাড়ি দিয়ে আপনাকে কাজ দেবে। কোম্পানির তরফ থেকে আপনাকে একটি প্রাইভেট কার দেওয়া হবে, গাড়ির তেল দেওয়া হবে, ইন্টারনেটের জন্য একশো রিয়াল দেওয়া হবে এবং কোম্পানির রুম একদম ফ্রি। আপনাকে প্রতি মাসে টার্গেট দিতে হবে চারশো পঞ্চাশ এবং প্রতিদিন পনেরোটা। কোনো সাপ্তাহিক ছুটি নেই, কোনো ডিউটি না। এটা হচ্ছে জাস্ট একটা কন্ট্রাক্ট, আপনি কন্ট্রাক্টের মাধ্যমে কাজ করবেন। দৈনিক কত ঘন্টা করবেন এটা আপনার উপর ডিপেন্ড করবে, কিন্তু কোম্পানি মাস শেষে আপনার কাছ থেকে বুঝে নেবে চারশো পঞ্চাশটা অর্ডার। এখন আপনাকে কোম্পানি কত টাকা স্যালারি দিবে এই বিষয়টা তো আপনাদের জানার দরকার আছে। যদি আপনি কমপ্লিট আপনি চারশো পঞ্চাশটা অর্ডার করতে পারেন তাহলে কোম্পানি আপনাকে স্যালারি দিচ্ছে টু থাউজেন্ড সৌদি রিয়াল। তাহলে আর দেরি কেন, চলে আসুন রাহাল লজিস্টিক কোম্পানিতে, কাজ করবেন কিতা অথবা হাঙ্গের স্টেশনে। সবাই ভিডিওটা শেয়ার করুন, যাদের কাজের প্রয়োজন তারাই কিন্তু আমাদের ইনবক্সে অথবা কমেন্ট সেকশনে নাম্বার দিয়ে রাখুন, আমি কল করব আপনাকে।